এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো একটি কাছে আশি টাকা, দশটি কাছে আটশো টাকা, চল্লিশ টাকা আছে কিন্তু আপনি এই যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশন থেকে কিন্তু বত্রিশশো টাকা কিন্তু প্রতিদিন ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর গাইস আজকে যে ওয়েবসাইটটা শেয়ার করতে যাচ্ছে বা অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে যাচ্ছে, সরি গাইস অ্যাপ্লিকেশন, সো এই অ্যাপ্লিকেশনের কাজ করে দৈনিক আপনি বত্রিশশো টাকা ইনকাম করে বত্রিশশো টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর অ্যাপ্লিকেশন থেকে যদি আপনি সঠিক নিয়ম মেনে কাজ করে পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দেবো। সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন আপনি নিঃসন্দেহে কাজ করতে পারেন। গাইস আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি একটা ইউজার যদি পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন, সেক্ষেত্রে আমাকে Imo WhatsApp মেসেজ করবেন যে ভাই আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে জিও ক্যাশ, এই অ্যাপ্লিকেশনে কাজ করছে বাট পেমেন্টটাকে রিসিভ করতে পারিনি, সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব, সেটার নিশ্চয়তা আমি আপনার দিয়ে নিচ্ছি। সো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন যারা আছে মূলত সঠিক নিয়ম মেনে কাজ করতে পারবে তারাই মূলত আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখে যারা সঠিক নিয়ম মেনে কাজ করতে পারবে তারাই মূলত আজকের অ্যাপ্লিকেশনটা থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবে। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি একটা ইউজার পেমেন্ট না পান, বারবার বলতেছে ভাই আমাকে ইনবক্স করুন, আমি আপনাদের নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো ভাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি সকলে কিন্তু নিঃসন্দেহে কাজ করতে পারবেন আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। একটি কাজ করলে পাবেন হচ্ছে আশি টাকা এবং যদি আপনি দশটি কাজ করেন সেক্ষেত্রে আটশো টাকা এবং চল্লিশটা কাজ করলে কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন বত্রিশশো টাকা ইনকাম করতে পারতেছেন গাইস। তাহলে বুঝেন যে আজকে অ্যাপ্লিকেশনটা আপনাদের কতটা ইনকাম দিচ্ছে আর হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন সেটা নিশ্চয়তা আমি দিয়ে নিচ্ছি। যারা মূলত স্কিপ করে টেনে টেনে দেখবেন তারা কিছু বুঝবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করতেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখা হয়ে গেলে আজকে অ্যাপ্লিকেশন সকলে কাজ করবেন। তো গাইস আজকে অ্যাপ্লিকেশনটা আছে কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে সঠিক নিয়ম মেনে কাজ করে প্রতি মাসে বত্রিশশো টাকা ইনকাম করে বিকাশের মধ্যে পেমেন্টটা নিতে হয়, সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ দেখাইছে। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা আজকে যে ভিডিওটা আছে আজকে ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো। তো আপনারা যদি প্রথমবারের মতো আমাদের M K technology twenty four YouTube যে চ্যানেলটা আছে এই চ্যানেল যদি নতুন ভিজিট করে থাকেন, আপনি যদি আপনার হাতে থাকে স্মার্টফোনটির সাথে প্রতিদিন ঘরে বসে আছে ডেলি ইনকাম করতেছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের যে চ্যানেলটা আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই পাশে যে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা লেখা আছে, অবশ্যই অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব করে দেবেন। সেক্ষেত্রে যা হবে পরবর্তীতে আমাদের যে ভিডিওগুলো আছে সবার আগে আপনি দেখতে পারবেন। এই জন্য আপনাদের কিছু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এপাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটাই ক্লিক করবেন। এখান থেকে এই অপশানে ক্লিক করে অবশ্যই এখান থেকে অল যে নোটিফিকেশন আইকনটি আছে অবশ্যই এটা সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে সেগুলো শেয়ার করবো, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের আপডেট ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন।
সো গাইস অবশ্যই এই কাজটুকু আপনি করে নেবেন, because না হলে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবে না। আর এই পাশে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওতে নিচ দিতে সকলে একটা লাইক করে দেবেন। আপনি যত বেশি হচ্ছে লাইক করবেন আমরা তত বেশি কিন্তু এই অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট শেয়ার করতে ইমপ্রেশন পাবো। পরবর্তীতে আপনাদের কাছে যে রিয়েল অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে সেগুলো কিন্তু ভিডিও নিয়ে চলে আসবো। সো গাইস অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা সকলে নিচ দিতে একটা লাইক করে দেবেন। আর এখান থেকে যে কমেন্ট আছে কমেন্ট বক্সে লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি নিয়ে গেছেন আপনার পাশে আছি, এরকম সুন্দর কিছু একটা কমেন্ট এখান থেকে অবশ্যই অবশ্যই করে দিবেন। আর এখান থেকে যে শেয়ার আইকন আছে সেখানে হচ্ছে শেয়ার আইকনের উপর ক্লিক করবেন। শেয়ার আইকনের উপর ক্লিক করার হচ্ছে আজকে ভিডিওটা আছে যত সোশ্যাল মিডিয়া আছে অর্থাৎ সোশ্যাল মিডিয়াগুলোতে অবশ্যই নিচ থেকে আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন। এখান থেকে হচ্ছে আপনারা চাইলে লিঙ্কটা কপি করে শেয়ার করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে ফেসবুকে নিউজ প্যাড নিউজ ফিড আছে, তারপর হচ্ছে এখান থেকে টুইটার আছে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, টেলি মানে হচ্ছে জিমেল আছে, তারপর হচ্ছে মেসেঞ্জার আছে। এরকম যত সোশ্যাল মিডিয়া আছে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে নিজ দায়িত্বে দুই চার পাঁচটা ফ্রেন্ডকে ভিডিওটা শেয়ার করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আপনার যে ফ্রেন্ড আছে সেটা কিন্তু আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবে। তো প্রথমত প্রথমত যা করতে হবে, আপনি আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে কমেন্টের উপর ক্লিক করবেন, তাহলে দেখবেন যে এমন একটি কমেন্ট বক্স কিন্তু আপনাদের মাঝে ওপেন হয়েছে। এখান থেকে ফার্স্ট কমেন্টে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, সেখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে জিও ক্যাশ। তো এই পাশে দেখবেন যে ইনস্টল নামে সুন্দর একটা লেখা দেওয়া আছে, এখান থেকে ইনস্টল অপশনের উপর ক্লিক করে আছে প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা আপনি হচ্ছে ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন অবশ্যই ফাইভ স্টার রেটিং দিতে হবে। তো এই জন্য এসে এখান থেকে লাস্টে যে স্টারটা আছে লাস্টে স্টারে ক্লিক করে অবশ্যই এখান থেকে পাঁচটা স্টার আপনি ফিল আপ করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে ডিসক্রাইবের এক্সপিরিয়েন্স অপশনাল, এখানে আপনি লিখে দেবেন হচ্ছে নাইস অ্যাপ, এরকম কিছু একটা লিখে দিবেন। তো আমি এখানে হচ্ছে নাইস অ্যাপ লিখেছি, আপনি এখানে নাইস অ্যাপ, গুড অ্যাপ এরকম সুন্দর কিছু একটা লিখে দিতে পারেন। তারপর উপর দিকে যে পোস্ট অপশন আছে এখান থেকে হচ্ছে আপনি পোস্ট অপশনে ক্লিক করে দিবেন। তো গাইস পোস্ট অপশনে ক্লিক করার মাত্র দেখবেন যে অ্যাপ্লিকেশনে কিন্তু ফাইভ স্টার রেটিং দেওয়া আছে। এখান থেকে দেখবেন যে এই এখানে ডান নামে একটা অপশন আছে, ডান অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন আপনার ফাইভ স্টার রেটিং দেওয়া যাবে। অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশন আপনি ফাইভ স্টার রেটিং দিবেন, নাহলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। অবশ্যই গেছে আজকে অ্যাপ্লিকেশন ফাইভ স্টার রেটিং দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে জিও ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে জাস্ট হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। আমি সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ দেখাইছি। তারপর এরা বলতেছে ওয়ার্নিং দিচ্ছে তারা একটা, তা বলতেছে if you want not to use this app you have to use V P N service. বলতেছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে মাস্ট বি আপনাদের একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য হচ্ছে আপনি কী করবেন, গুগল প্লে স্টোরে আসার পর যে সার্চ আইকন আছে এখান থেকে হচ্ছে আপনি সার্চ আইকনে ক্লিক করে এখান থেকে আপনি লিখবেন হচ্ছে সুপার ভিপিএন। সো গাইস এখান থেকে আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করবেন। গাইস এখান থেকে হচ্ছে আপনি সুপার ভিপিএন লিখবেন, S I P U R super space দিয়ে ভিপিএন লিখে সার্চ করবেন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে প্রথমত হচ্ছে আপনি এখান থেকে ভিপিএনটা পেয়েছেন। এই পাশে যে ইনস্টল অপশন আছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করে হচ্ছে সুপার ভিপিএনটা ইনস্টল করে নেবেন। এছাড়া আপনি চাইলে এখান থেকে যে টার্বো ভিপিএনটা আছে তাহলে টার্বো ভিপিএনটা ইউজ করতে পারেন। আপনি সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইনস্টল করবেন, ওপেন করে ইউনাইটেড স্টেট যে কান্ট্রি আছে এটা এখান থেকে কানেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে মূলত সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে ভিপিএনটা ইউজ করবো, এই জন্য হচ্ছে ভিপিএনটা হচ্ছে আমি ইনস্টল করে নিচ্ছি। এখান থেকে হচ্ছে আমি সিকিউর ভিপিএন লিখে সার্চ করলাম, যেহেতু আমার হচ্ছে অলরেডি ইনস্টল করা আছে, জাস্ট হচ্ছে আমি ওপেন করে দিচ্ছি। আপনি যে কোনো একটা ভিপিএন ইনস্টল করবেন, তারপর হচ্ছে ওপেন করে ইউনাইটেড স্টেট কান্ট্রির সার্ভারটা হচ্ছে কানেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে এখান থেকে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে ভিপিএনটা ওপেন করে দিচ্ছি। এই ভিপিএনটা মূলত আমি ইউজ করে থাকি, এটা ভালো সার্ভিস, আপনি চাইলে ভিপিএনটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে ওপেন করে আমারটা এখানে লোকেশন আইকন আছে, এটাই ক্লিক করে এখান থেকে ইউনাইটেড স্টেটের সার্ভারটা আছে এটা আবার ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে একটা অ্যাড লোড দেবে, অ্যাডটা সম্পূর্ণ দেখার পর উপর দেখবেন যে ভিপিএন লেখা চলে আসবে। তো ভিপিএন লেখা চলে আসার পর এখান থেকে দেখবেন যে জিও কাজ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা জাস্ট আপনি ওপেন করে দিবেন। আমি আপনাদের সম্পূর্ণ কাজগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাই দেওয়ার ট্রাই করতেছি, অবশ্যই গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে প্রতিদিন কিন্তু বত্রিশশো টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ শখের নগদ অ্যাকাউন্ট আছে এইসব অ্যাকাউন্টের মধ্যে পেমেন্টটা নিতে পারবেন। আর তার স্কিপ করে টেনে টেনে দেখবেন কিছু বুঝবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। সেক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দয়া করে কন্টিনিউ করতে থাকুন, তারপর আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো যখন হচ্ছে অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করে দেবেন দেখবেন সেমন একটি ইন্টারফেস চলে আসবে। অ্যাপ্লিকেশনটা কিন্তু ইন্টারফেসটা কিন্তু আমার কাছে খুব জোশ লাগছে। তো এখান থেকে দেখবেন যে নিচে don't have an account sign up যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে ইন্টার your name, এখান থেকে হচ্ছে আপনি আপনার নামটা এখান থেকে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেখান থেকে হচ্ছে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আছে আপনি জাস্ট এখানে টাইপ করে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে ফোন নাম্বারটা আছে অর্থাৎ মোবাইল নাম্বারটা আছে সেটা জাস্ট এখানে টাইপ করে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে রেফার কোডের জায়গায় ওয়ান টু থ্রি ফোর এর রেফার কোডটা এখানে ইউজ করবেন। তারপর হচ্ছে এখানে আছে ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিয়ে নিচে দেখবেন যে এখানে কিন্তু রেজিস্টার নামে একটা অপশন আছে, রেজিস্টার অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল দেখাবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় গেছে আপনি যে ইমেলটা ইউজ করছিলেন সেই ইমেল এবং যে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন সেটা দিয়ে কিন্তু আপনাকে লগ ইনটা করতে হবে। তো এইভাবে হচ্ছে ইমেল পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পর হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু লগ ইনটা হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশন লগ ইন হওয়ারটা কিন্তু আপনাদের মধ্যে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে আপনার যে ব্যালেন্সটা আছে সেটা দেখতে পারেন। আর এখানে হচ্ছে একশো পয়েন্ট হচ্ছে অ্যাকাউন্ট করা হিসেবে আপনি পেয়ে যাবেন, যেটা হচ্ছে সাইন আপ বোনাস হিসেবে আপনি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন হচ্ছে আপনি ডেইলি চেকিং করে ইনকাম করতে পারবেন। কীভাবে হচ্ছে দৈনিক বত্রিশশো টাকা ইনকাম করতে হয় সেটা কিন্তু ভিডিওতে আমি ইন্ট্রোডিউস করে দিচ্ছি। সো গাইস আপনারা যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত বত্রিশশো টাকা প্রতিদিন ইনকাম করে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে ডেইলি চেকিংয়ের উপর ক্লিক করার হচ্ছে এখানে একটি অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখবেন গেস, অবশ্যই অ্যাডটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনি জাস্ট সম্পূর্ণ দেখে নেবেন। তো অ্যাডটা সম্পূর্ণ দেখা গেলে হচ্ছে জাস্ট আপনাকে কেটে দিতে হবে। আমি দেখাচ্ছি অ্যাডটা সম্পূর্ণ দেখা গেলে ব্যাক মেনু প্রেস করে বা উপরে যখন ক্রস সেকেন্ড লেখা চলে আসবে ওইটাই ক্লিক করে আছে জাস্ট হচ্ছে অ্যাডটা কেটে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ডেইলি চেকিংটা করা হিসাবে তো গাইস সেখান থেকে কিন্তু আপনি ডেলি চেকিং করলে কিন্তু একশো পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এই যে প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনি এখান থেকে ডেইলি চেকিংয়ের কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ম্যাথ কুইজের যে কাজটা আছে এখান থেকে হচ্ছে আপনি ম্যাথ কুইজ অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আপনাকে বারোটা ইমপ্রেশন দিবে, ইমপ্রেশনের কাজ করার পরে কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে, অর্থাৎ আপনাকে এখানে বারোটা ম্যাথ কুইজের কাজ করার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে। এই জন্য হচ্ছে এখানে আপনাকে যে যোগ বিয়োগ অঙ্কটা দিবে, এই যোগ বিয়োগ যে অ্যান্সারটা আসে সেটা এখানে দিবেন। তো এই সাত প্লাস আট কত আমি পনেরো দিচ্ছি, দেওয়ার পর হচ্ছে রাইট অ্যান্সার দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে একটি অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দেবেন। তারপর এখান থেকে দেখবেন যে কালেক্ট নামে একটা লেখা আছে, এখান থেকে হচ্ছে আপনি কালেক্ট অপশানে ক্লিক করবেন। কালেক্ট অপশানের উপর ক্লিক করার মাত্র যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনি পনেরো সেকেন্ড দেখবেন গেস, অবশ্যই একটা পনেরো সেকেন্ড দেখতে হবে। একটা পনেরো সেকেন্ড দেখা গেলে দেখবেন যে এখানে কিন্তু একটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনি বারোটা কাজ কমপ্লিট করবেন। সাপোজ গাইস সেখানে আপনি বারোটা কাজ কমপ্লিট করছেন, একটু লিসেন মনোযোগ সহকারে শুনবেন। যখন হচ্ছে এই যে অনের পাশে যখন হচ্ছে বারো বাই বারো এখানে হবে, একটু মনোযোগ সহকারে শুনবেন। যখন বারো বাই বারো কাজ কমপ্লিট করবেন এখান থেকে হচ্ছে রাইট অ্যান্সারটা আপনি এখানে হচ্ছে ফুলফিলভাবে দিয়ে দেবেন। তো দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে কালেক্ট অপশানে ক্লিক করুন, কমারটা হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই শেয়ারের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর যদি আপনাকে কোনো ওয়েবসাইটে চায় ওয়েবসাইট এক থেকে দুই মিনিট ভিজিট করবেন। যখন হচ্ছে বারোটা কমপ্লিট করবেন তখন এই কাজটা করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে স্পিনের যে কাজটা আছে স্পিনার, স্পিনার অপশানে ক্লিক করে দেবেন। স্পিনার অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে হচ্ছে বারোটা কমপ্লিট করতে হবে। তারপর ক্লিকের কাজ করতে হবে। এই জন্য নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশান আছে, এটা ক্লিক করে দিবেন। তো এরকম অ্যাপ্লিকেশন কিন্তু আমি আগেও শেয়ার করছি, যারা মূলত আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন অনেকদিন যাবত আমার ভিডিও দেখতেছেন তারা মূলত বুঝে থাকেন যে অ্যাপ্লিকেশনে কীভাবে কাজগুলো করতে হয়। কালেক্ট অপশানে ক্লিক করে দেবেন। তারপর যে অ্যাডটা আসে অ্যাডটা হচ্ছে আপনি পুরো সেকেন্ড দেখবেন, সেক্ষেত্রে কিন্তু একটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনি বারোটি স্পিনের কাজ কমপ্লিট করবেন। যখন হচ্ছে এই যে জিরো আছে না গেস, জিরোর পাশে যখন বারো হবে এবার পনেরো সেকেন্ড দেখতে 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 হচ্ছে আপনার যখন হচ্ছে বারো বাই বারো হবে তখন প্লে স্পিনে ক্লিক করার মাত্র যে অ্যাডটা শো করে অ্যাডের পর ক্লিক করে দেবেন। অ্যাডের পর ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট আপনাকে ওয়েট করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে এক্সট্রা স্পিনের যে কাজটা আছে এই স্পিন হচ্ছে বারোটা কমপ্লিট, এটাও সেম কাজ। তারপর হচ্ছে গেছে এখান থেকে স্ক্র্যাচ কার্ড যেটা আছে এটা পর ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট দেখাইছি তারা এখানে কি বলতেছে একটু মনোযোগ সহকারে লিসেন শুনবেন গেস, অবশ্যই পড়ে নেবেন। তো তারা এখানে বলতেছে বোনাস পেতে বোনাস বাটনে ক্লিক করে অ্যাডে ক্লিক করুন। যদি প্লে স্টোর নিয়ে যায় তাহলে অ্যাপসটি নামাতে হবে, আর যদি ওয়েবসাইট নিয়ে যায় তাহলে দুই মিনিট ভিজিট করতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনাকে বারোটা কমপ্লিট করতে হবে। এই জন্য হচ্ছে এখান থেকে হচ্ছে জাস্ট এভাবে হাত ধরে এটা ঘষবেন, ঘষার পর কালেক্ট অপশানে ক্লিক করবেন। কালেক্ট অপশনের উপর ক্লিক করার মাত্র হচ্ছে এখানে একটা ভিডিও অ্যাড শো করবে গেস। এখানে হচ্ছে ভিডিও অ্যাডটা শো করে এই ভিডিও অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই তিরিশ সেকেন্ড অ্যাডটা আপনি দেখে নেবেন। অবশ্যই আপনাকে অ্যাডটা তিরিশ সেকেন্ড দেখতে হবে, যেহেতু আমার নেটওয়ার্ক অনেকটা প্রবলেম ফেস করতেছে এই জন্য কিন্তু আমি আপনাদের সকল কাজগুলো কিন্তু এ টু জেড দেখাতে পারতেছি না। আপনি হচ্ছে অবশ্যই তিরিশ সেকেন্ড দেখে নেবেন। তো তিরিশ সেকেন্ড দেখা গেলে তারপর কী করতে হবে দেখাচ্ছি। তাই তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার বারোটা কমপ্লিট হয়ে গেলে বারো বারো করার পর হচ্ছে এইভাবে ঘষার পর হচ্ছে জ্যাডটা শো করে অ্যাডের পর ক্লিক করবেন, করলে অ্যাডের পর ক্লিক করে যদি গুগল প্লে স্টোরে যাই, অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর সেখানে ওয়াচ ভিডিও যে কাজটা আছে এখান থেকে আপনি ওয়াচ ভিডিও অপশনে ক্লিক করুন। কমারটা হচ্ছে এখানে বারোটা কাজ কমপ্লিট করতে হবে, এই জন্য ওয়াশিং অ্যাড যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করুন। কমারটা হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, কালেক্ট অপশনে ক্লিক করুন। কালেক্ট অপশনের উপর ক্লিক করার মাত্র যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনি পনেরো সেকেন্ড দেখবেন গেছে, পনেরো সেকেন্ড দেখা গেলে সে জাস্ট কেটে দেবেন, সেক্ষেত্রে কিন্তু একটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনাকে বারোটা কমপ্লিট করতে হবে প্রত্যেকটা কাজ গেছে। বারোটা কমপ্লিট করার পর হচ্ছে বারো নাম্বার আছে যে অ্যাড আসে, এরকম অ্যাড আসলে অ্যাডের পর ক্লিক করে দেন। অ্যাডের পর ক্লিক করলে যদি ওয়েবসাইটে যায় সেক্ষেত্রে দুই মিনিট ওয়েট করতে হবে। আর যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। তো গেস তারপর হচ্ছে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে তাদের যে টেলিগ্রাম সাপোর্ট আছে অবশ্যই সাপোর্টে জয়েনিং করবেন। হাউট ওয়ার্কের যে ভিডিওটা আছে এখান থেকে হাউট ওয়ার্কের ভিডিওটার উপর ক্লিক করে অবশ্যই হাউট ওয়ার্কের ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে পেমেন্টটা নেওয়ার জন্য রিডিম আইকনটা আছে, রিডিম আইকনে ক্লিক করে আসছে এখান থেকে হচ্ছে আপনি পেমেন্টটা নিতে পারবেন। মাত্র এক ডলার হলে কিন্তু আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। পাঁচ ডলার হলে বিকাশ, তারপর হচ্ছে পাঁচ ডলার পেপ্যাল, পেটিএম, বিকাশ, তারপর হচ্ছে এরকম আছে মোবাইল রিচার্জ হচ্ছে এক ডলার। তো পাঁচ ডলার হলে এটার পর ক্লিক করে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং হচ্ছে মিনিমাম ফাইভ ডলার দিয়ে উইথ অপশনের উপর ক্লিক করলে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করলাম গাইস, আজকে অ্যাপ্লিকেশন কাজ করে পেমেন্ট না পেলে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এইভাবে কাজ করলে কিন্তু দৈনিক আপনি বত্রিশশো টাকা খুব ইজিলি কিন্তু আর্নিং করতে পারবেন।